ইহুদি নারীরা মনে মনে ভাবতেছে, বলে খাতুনে জান্নাতকে দাওয়াত করব, দাওয়াত করার পর তাকে বাড়িতে ডেকে ভরা মানুষের সামনে অপমান করব। ইহুদি নারীগুলো মনে মনে ভাবতেছে খাতুনে জান্নাত ছেঁড়া ছেঁড়া কাপড় পরে আসবে, তাকে মানুষের সামনে অপমান করব। ইহুদি নারীরা বাবা এক পা দুপা করে বেরাদুল ইসলাম মাদার সামানিক রামাও এক পা দুপা করে যখন বাবা আদি খাতুনে জান্নাত মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে আসলেন, আসার পর বলতেছে, আ খাতুনে জান্নাত, খাতুনে জান্নাত, তবে শোনো গো শোনো, তোমাকে দাওয়াত করতে এসেছি। বলে কেন? বলে আমার বিয়ে, তার জন্য তোমাকে দাওয়াত করতে এসেছি। দেখেন না অনেকে মা বোনদের বান্ধবী আছে না নাই? কোন মায়ের যদি আপনার কোনো বোনের যদি বিয়ে হয়, তাদের বান্ধবীদেরকে দাওয়াত করে কি করে না? ইহুদি নারী গুলো বাবা খাতুনে জান্নাতকে বলছে, ওগো খাতুনে জান্নাত, তোমার দাওয়াত থাকলো আমাদের বাড়িতে, কালকে আমার হবে বিয়ে। কিন্তু ইহুদি নারীদের মনের আশা কি যে অপমান করবে, কি করবে? অপমান করবে। বেরাদুল ইসলাম মাদান সামানিক নামাও এ সোনা মানিকেরাও, আমার মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলতে যোগ বোনেরাও, তবে আমি তো একলা দাওয়াত নিতে পারবো না, আমার আব্বা জান যদি দাওয়াত কবুল করতে বলে তাইলে পরে নেব, নাইলে পরে নিব না। বেরাদুল ইসলাম মাদান সামানিক নামাও খাতুনে জান্নাত মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বাবাজি তিনি আপনার আমার নবী মুস্তাফার কাছে এসেছেন, লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ, লাব্বাইক হাবিবাল্লাহ, ওগো আব্বা জান আমার কিছু বান্ধবীরা এসেছে আমাকে দাওয়াত করতে, ওগো আব্বা জান আমি কি দাওয়াতটা কবুল করব নাকি? আমার গাইবের সংবাদদাতা নবী বলতে চায়, বলো গো আমার বেটি ফাতেমা, তুমি দাওয়াতটাকে কবুল করে নাও। জোরে বলেন না সুবহানাল্লাহ। দাওয়াতটাকে কবুল করে নাও, দাওয়াতটাকে কবুল করে নাও। বাবাজি মুসলমান ভাইরাও, এ সোনা মানিকেরাও, এদিকে বেরাদার খাতুন জান্নাত মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি এক পা দুপা করে যখন আপনার বাবাজি ইহুদি নারীদের কাছে এসে বলছো, গো বোনেরাও যাও, তোমাদের দাওয়াত কবুল করলাম। ইহুদি নারী গুলো মনে মনে ভাবছে আজকে খাতুনে জান্নাতকে কাল আমাদের বাড়িতে অপমান করব, এখন খাতুনে জান্নাত ছিঁড়া ছিঁড়া পোশাক পরে আমাদের বাড়িতে যাবে, মানুষের সামনে তিনাকে অপমান করব। যেই মা ফাতেমা সারা রাত্রি আল্লাহর ইবাদতে পাগল, এদিকে হযরতে বেলাল বাবা যে আযান দিতেছে, আল্লাহু আকবার আল্লাহু আল্লাহু আকবার। খাতুনে জান্নাত বলছে, আল্লাহ গো আল্লাহ, রাতটাকে এত ছোট বানিয়েছেন, ইবাদত করে আমার মন ভরল না। জোরে বলেন। আর আমাদের ঘরে মা বোনেরা বাবা এক রাত জালসা শুনতে মরে যায়। কি গো বাবাজি, দেখবেন এশা নামাজ পড়তে পড়তে কত রকম আপনার ঢোলাঢুলি করে। যদি চার রাকাত নামাজের নিয়াত করে বাবাজি তিন রাকাতে সালাম ফিরিয়ে দিল, এখন চিন্তা করছে ক রাকাত পনেরো ববি ভাই না। অনেকে মা বোনেরা বাবা নামাজ পড়ি কেমন করে দেখেন, নিয়াত করে নিয়েছে বাবা, নিয়ত করে নেওয়ার পরে এখন তাই না বেটি এসেছে বাবা বাড়ি থেকে, এখন মা নমাজে দাঁড়িয়েছে। এখন বেটিটা বলছে, মা তুমি যে আমার লাগে দেশে মুরগি কেটে রেখেছিলে কোথায় রেখেছো? নমাজের নিয়াতে বলছে বেটি হাড়ের ভিতরে জায়গা লেগা। আবার স্বামী আল্লাহ হলিমান হামিদা কি আছে না? এই তো আমাদের নামাজ পড়া আর খাতুনে জান্নাতের নামাজ পড়া ছিল আলাদা। জোর বলেন। যে মা ফাতেমা এক ওয়াক্ত নামাজ কাজা করতো না, যে মা ফাতেমা তাহাজ্জুদের নামাজ কাজা করতো না, তারই নাম হলো মা ফাতেমা। বেরাদার, তো তিনি দোয়া করছে, আল্লাহ গো আল্লাহ, আমি আমার বান্ধবীদের বাড়িতে দান খানা খেতে যাব, দাওয়াত খেতে যাব, আল্লাহ আমাকে একটা ভালো পোশাকের ব্যবস্থা করে দাও। জোরে বলেন। সকাল হলো, আমার নবী মুস্তাফা এক পা দুপা করে বাবা এসেছেন। আসার পরে বলছে, এ বিটি ফাতেমা, টিয়ারুল দিয়েছে দুশো টাকা, আল্লাহ গো তিনা দানটা কবুল করে নিন। আল্লাহ যা সাথে জানিয়ে দিয়েছে দুশো, আল্লাহ গো তিনা দানটা কবুল করে নিন। বেরাদুল ইসলাম মাদার সামানিক রামাও, আমার নবী বলতেছি, বলো গো বিটি ফাতেমা দরওয়াজা খোলো মা। দরওয়াজা যেমনই খুলেছে বাবাজি পোশাক দিয়েছে। বলো গো আব্বা জান, এ পোশাক কি আপনি বানিয়েছেন নাকি? ও গো আব্বা জান আপনি বলুন না বলুন। বেরাদুল ইসলাম মাদার সামানিক রামাও, আমার নবী বলছো গো বিটি ফাতেমা, এটা আমার পোশাক নয় গো, এটা হলো জান্নাতি পোশাক। জোরে বলেন, জান্নাতি পোশাক বলো। মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বাবা জান্নাতি পোশাকটা পরিধান করলেন। বাবা পরিধান করার পর বাবাজি মুসলমান ভাইরা সোনা মানিকেরা, মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনার বান্ধবীর বাড়িতে যাবে রে বাবা। আমার নবী বলতে গো বিটি ফাতেমা, তবে শুনে রেখে দাও, শুনে রেখে দাও ও বিটি ফাতেমা, তবে শুনো গো শোনো। এ দেখেন বাবা প্রধান বক্তা যা চলে এসেছে, একটু সম্মান বলেন নারে তাকবীর, নারে রিসালাত। এই জোরে বলেন প্রধান বক্তার আগমন।
জোরে বলুন। নারে তাকবীর, নারে রিসালাত, হযরত মাওলানা মোহাম্মদ হাসানুজ্জামান রেজভী সাহেব। এ দেখেন বাবাজি, প্রধান অতিথি সাহেব চলে এসেছে, আর কোনো চিন্তা নাই। এবার বাবাজি যেমন গলা তেমন ওয়াজ, একবার শুনবেন তো কলেজা ঠান্ডা হওয়া ওয়াজ।